যদি কোনো ব্যক্তি, কোনো মাওলানা, কোনো আলেম, কোনো পীরজাদা যদি এরা ফতোয়া দেয়, অল ইন্ডিয়া জামাত ওলামা হযরত যিনারা আছে এবং রেখেছে যে এই সম্পর্ক রাখার কারণে অর্থাৎ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের মারা যাওয়ার পরে জাহান আপনার জানাজার নামাজটা পড়া যাবে না, এরকম যদি কেউ ফতোয়া দেয়, আপনারা কি বলছেন এই ফতোয়াটা ঠিক দিল না ভুল দিল? যে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আমার আওয়াজ নিশ্চয়ই ক্লিয়ার একটু বুঝতে পারছেন আপনারা, কি বুঝতে পারছেন না? যদি কোনো মৌলানা, যদি কোনো পীরজাদা যদি ফতোয়া দেয় বর্তমান সময়, কি ফতোয়া? অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত যিনারা আছেন তিনাদের এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের যিনারা মহব্বত করেন, ভালোবাসেন, যে তিনাদের কোনো কেন্দ্র করে বলছেন তিনারা যখন মারা যাবে তিনাদের জানাজার নামাজটা পড়া হচ্ছে হারাম, হারাম, হারাম। যে তবে আমি আসেমবিল্লাহ সিদ্দিকী যদি আপনাদের কাছে জানতে চাই যে এই কথাটা বলার কারণে ফতোয়াটা কি হতে পারে, তাই তো নাকি? তাহলে সর্বপ্রথম আপনাদের ফতোয়াটা জানাই, কেননা আপনারা মোবাইলে সোশ্যাল মিডিয়ায় দেখছেন বর্তমান সময় এমনও বক্তব্য অনেকে দিচ্ছে, কি শোনেন না আপনারা? এমনও বক্তব্য কোন একজন পীরজাদা যে আসলে কিন্তু জাহেল, মূর্খ, অশিক্ষিত, অযোগ্য পীরজাদা হলেই এরকম তার মধ্যে কথা অশিক্ষিত, এলেম নাই, যে এলেম নাই অশিক্ষিত, আপনার আলেম পর্যন্ত পাশে ফতোয়া ওই ব্যক্তি এরকম কথা বলার তার ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই, এই কথা বলার কারণে ওই ব্যক্তি ঈমান থাকবে না, ঈমান ধ্বংস হবে। বলুন সকলে, কোন ব্যক্তি ভালো করে বুঝবেন, কোন ব্যক্তি জায়েজকে যদি না জায়েজ বলে ওই ব্যক্তির ঈমান থাকবে না, ঈমান ধ্বংস হবে। ঈমান ধ্বংস হবে না? যে আপনার ফতোয়া মুফতি সাহেবের কাছে নিলে আপনারা পেয়ে যাবে। কোন ব্যক্তি যদি বলে হালাল জিনিসকে যদি হারাম।
হচ্ছে তার ঈমান থাকবে না। আবার কেউ যদি কেউ যদি হালাল বলে, ফতোয়া হলো তারও ঈমান থাকবে না। তাই আপনাদের বলি, এই অল ইন্ডিয়া ওলামা হযরতদের মধ্যে অনেক আল্লাহওয়ালা মানুষ আছে, অনেক আলেম আছে, মুফতি আছে, কারি আছে, হাফেজ আছে, মাওলানা আছে, আলেমদের অর্থাৎ হাজার হাজার আলেমদের উস্তাদ প্রকাশ্য মানুষের সামনে প্রকাশ্য মানুষের সামনে আবার তওবা করে আবার ঈমান আনতে হবে, ঈমান আনতে হবে। তা না হলে এই কথা বলার কারণে ওই পীরজাদা তার নিজের ঈমানটাকে হারিয়ে ফেলেছে। যে হ্যাঁ, তবে আপনাদের ছোট ভাই ছেলে চাচা যান হুজুর কি আপনারা দেখেন? আবু ইব্রাহিম সিদ্দিকী চাচা যান হুজুর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সঙ্গে ওয়াজ নসিহত করতেন কি করতেন না? সম্পর্ক কি রাখেন না? সম্পর্ক রেখেছিলেন। জামিয়াতে পর্যন্ত জলসায় গেছে যে সে আল্লামা মরহুম আবু ইব্রাহিম সিদ্দিকী হুজুর বড় হুজুর পীর কেবলার ছেলে, তিনি যখন আল্লাহর ডাকে সাড়া দিলেন, দুনিয়া থেকে বিদায় নিলেন, ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে ওই পীরজাদা যিনি ফতোয়া দেয় মূর্খ জাহিল যে পীরজাদা, ওই পীরজাদা আবার আল্লামা আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী চাচার হুজুরের জানাজার নামাজ শুধু পড়েছে যে না, ফাঁস কাতারে দাঁড়িয়ে আবার নামাজ পড়ছে। কোন কাতারে? কোন কাতারে? ফাঁস কাতারে। তাহলে উনি আবার ফতোয়া দিচ্ছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে যারা থাকবে তাদের জানা হচ্ছে। তিনি তিনার ফতোয়া তাহলে তিনি নিজে জড়িয়ে গেলেন। যে আবার মাঝে মধ্যে খাটিয়া কাঁধে করে নিয়ে আমরা বাড়ির ভেতরে যাই, বাইরে বার হয়, আবার ভেতরে ঢোকে। যে তবে আপনাদের মতন সাধারণ ব্যক্তি, সাধারণ মানুষের ব্রেন ওয়াশ করছে এইভাবে, কিভাবে? যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এটা হচ্ছে একটা সিলসিলা, আর দাদা হুজুরের একটা হচ্ছে সিলসিলা, দুটো ভাগ করতে চাইছে। আসলে কিন্তু যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত হলো একটা সংগঠন, একটা সংগঠন। যেমন আমি ফুরফুরা সিলসিলা, আমি ফুরফুরার পীরজাদা।
আসেমবিল্লাহ সিদ্দিকী আমার একটা সংগঠন আছে, ফুরফুরা শরীফে গেলে দেখবেন, নাম হলো ফুরফুরা সিদ্দিকিয়া ফাউন্ডেশন। আর ফুরফুরায় যদি পঞ্চাশটা যদি পীরজাদা থাকে, দেড়শো খানা সংগঠন, দুশো খানা সংগঠন। আপনাদের বলি, আর অন্যান্য পশ্চিম বাংলায় দরবার তো আছে, যত পীরজাদা আর সংগঠনের সংখ্যা তারও বেশি, কিন্তু আপনাদের জানাই এর মধ্যে অনেক ভালো সংগঠন আছে, অবশ্যই তাদের চিন্তা ভাবনা ভালো, গরিবের পাশে দাঁড়ানো, গরিব মানুষকে আপনাদের হেল্প করা, আপনার গরিব মানুষ গরিব মানুষকে আপনার মেডিকেলের ট্রিটমেন্ট দেয়া, গরিব মানুষকে বস্ত্র দেয়া, ত্রাণ দেয়া, বিভিন্ন কাজ যেমন করে অল ইন্ডিয়া মানুষের শিক্ষাকে পৌঁছে দিচ্ছে। একবার জোরে হবে না? আরো একটু জোরে হবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সিলসিলা নয়, এটা মানুষের কাছে একটা ভুল ধারণা ঢোকাচ্ছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত হলো একটা কি সংগঠন। আমি আসেমবিল্লাহ আমার একটা সংগঠন আছে, ফুরফুরার আরো অন্য অন্য জনের পীরজাদাদের সংগঠন আছে, ঠিক একটা সংগঠন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত। প্রত্যেকেই কিন্তু আমরা দাদা হুজুরের ছাতার তলায় থেকে আপনার ফুরফুরার পীরজাদাদের সংগঠন দাদা হুজুরের ছাতার তলায় থেকে কাজ করছে। আর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এই সংগঠন, তিনিও কিন্তু দাদা হুজুরের ছাতার তলায় থেকে দাদা হুজুরের সিলসিলার খেদমত করছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে কথা বলার কথা বলছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই কষ্ট করে তারপরও আপনাদের কাছে এসেছি অনেক কষ্ট করে। বাড়িতে আজকে থাকার কথা, যে এরকম পজিশনে কথা বললে গলার পজিশন আরো খারাপ হয়, তারপরও কষ্ট করে আপনাদের কাছে এসেছি। আপনি আপনাদের কাছ থেকে বিদায় নেব, তবে এতটুকুন আপনাদের বলে যাব, আপনারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মজবুত করে ধরবেন, আপনারা ভালোবাসবেন, সহযোগিতা করবেন। ফুরফুরার জামান থেকে যদি আমার সাথে নবীর মহাব্বত ভালোবাসায় সকলে বলেন বলো বলো ইয়া, ভালোবাসায় সকলে বলেন বলো বলো ইয়া রাসূলুল্লাহ। আরো মহব্বতে বলো বলো ইয়া রাসূলুল্লাহ। সকলকে প্রশ্ন রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? সাদা ফুলকে প্রশ্ন করি, রং সাদা ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা। বলো বলো ফুলকে তো ফুলকে তোলে তোলে গেঁথে রাখলাম মালা, তোলে গেঁথে রাখলাম মালা। হাসি মুখে পরাব তো, হাসি মুখে পরাব তো। হাদিস কিয়াম কিয়াম পড়ার দলিল দলিল যদি দেখো তারা ইসলাম বিরোধী, শরিয়ত বিরোধী, সিলসিলা বিরোধী যদি চলাফেরা করে, কথাবার্তা বলে, বাবা তার পাশে তোমরা বসবে না, উঠবে না, যাবে না। দাদা হুজুর নিজে নিষেধ করছেন যে তাহলে আপনারা দাদা হুজুরের ওসিয়তনামায় দেখে নেন, বক্তব্য শুনলে আপনারা অবশ্যই আসেন। আমরা কিয়াম এই কারণে পড়ি, যেখানে কিয়াম করলে নেকি সওয়াব পাওয়া যায়, আমাদের বসতে পড়তে অসুবিধা নাই, তাই তো নাকি? তাই আমরা প্রত্যেকেই উঠে দাঁড়িয়েছি নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে, একটু জোরে আওয়াজে মহাব্বতের সাথে একটু সালাম করিয়া নবী সালাম।
তালাল বদরু আলাইনা মিন শানিয়াতি বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। ইয়া নবী সালাম। জিবরাইল দিলে যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার করিতে আল্লাহর দিদার। ইয়া নবী সালাম। একটু সকলে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের মুফতি সাহেব হুজুর, আমাদের মুফতি সাহেব হুজুর, নারে তাকবীর, নারে তাকবীর। আপনাদের খেদমতে মুফতি সাহেব হুজুর এসেছে, আলোচনা করবে, আমার জন্য দোয়া চাইবে। মুফতি সাহেব হুজুরের কাছে দোয়া চাই যেন আল্লাহ যেন গলাটা সুস্থ করে দেন। বাংলাদেশে যাবো আবার দুদিন পরে, অর্থাৎ কালকে প্রোগ্রাম সেরে বাংলাদেশ। গলা যেন আল্লাহ সুস্থ করে, আল্লাহ আমাদের সকলকে ভালো রাখে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম। চাচা যান বসতে বলে আপনারা বসবেন। দরুদ শরীফ আল্লাহুম্মা।